প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. Baba Saheb Ambedkar Education ইউনিভার্সিটির অনুমোদিত সমস্ত বিএড কলেজে বিএড ফার্স্ট সেমিস্টারে course code one point one point five কোর্সের একটি প্র্যাকটিকাম Assignment Submission প্র্যাকটিকামটি নিয়ে আজকের আলোচ্য বিষয়। প্রথমেই ভালোভাবে লক্ষ্য করুন, অ্যাসাইনমেন্ট সাবমিশনের প্র্যাকটিকামটির একটি কন্টেন্ট তৈরি করবেন। কন্টেন্টটিতে রাখবেন একের দাগে ভূমিকা, দুইয়ের দাগে অ্যাসাইনমেন্টের বিভিন্ন পর্যায় এবং কাজটি সম্পাদন প্রক্রিয়া, তিনের দাগে গণিতের ধারণা, নিজের নিজের মেথড সাবজেক্টের উপর টপিক নির্বাচন করে Assignment Submission প্র্যাকটিকামটি রেডি করবেন। এখানে ম্যাথামেটিক্স বা গণিতের উপর Assignment Submission প্র্যাকটিকামটি তুলে ধরা হলো। চারের দাগে উদ্দেশ্য, পাঁচের দাগে মূল বিষয়, ছয়ের দাগে উপসংহার, সাতের দাগে গ্রন্থপঞ্জি। এরপর লক্ষ্য করুন, কন্টেন্ট অনুযায়ী ভূমিকাটি লিখবেন, দেখে দেখেও লিখতে পারেন অথবা স্ক্রিনশটও নিতে পারেন। পরবর্তী লক্ষ্য করুন, অ্যাসাইনমেন্টের বিভিন্ন পর্যায় এবং কাজটি সম্পাদন প্রক্রিয়াটি উল্লেখ করেছি, লিখতে পারেন। অ্যাসাইনমেন্টের পর্যায়গুলি পরপর দেওয়া আছে, নিজের নিজের মেথড সাবজেক্ট ওয়াইজ প্র্যাকটিকামটি করবেন, পরপর দেয়া আছে দেখুন। নেক্সট লক্ষ্য করুন, আপনার নিজের মেথড সাবজেক্টের উপর একটা কনসেপ্ট বা ধারণা দেবেন। এখানে গণিত মেথড সাবজেক্টের উপর গণিতের ধারণা উল্লেখ করা হয়েছে। এরপর লক্ষ্য করুন, পাঠ্যক্রমে ম্যাথামেটিক্স বা গণিত বিষয়কে অন্তর্ভুক্ত করার উদ্দেশ্যগুলি উল্লেখ করা হয়েছে। আপনার মেথড সাবজেক্টের উপর উদ্দেশ্যগুলি কয়েকটি পয়েন্টে উল্লেখ করবেন। নেক্সট লক্ষ্য করুন, মূল বিষয় বা মেন বডিগুলি লিখতে হবে আপনার নিজের মেথড সাবজেক্টের উপর। এখানে ম্যাথ সাবজেক্টের প্রয়োজনীয়তা উল্লেখ করা হয়েছে।
এরপর লক্ষ্য করুন, বিদ্যালয় পাঠ্যক্রমে গণিতের স্থান সম্পর্কে সংক্ষেপে দেখে দেখে লিখে নেবেন অথবা স্ক্রিনশট নিয়েও লিখে নিতে পারেন। পরপর দেয়া আছে, লিখতে পারেন। নেক্সট লক্ষ্য করুন, বিদ্যালয়ে মাধ্যমিক পাঠ্যক্রমে গণিতের স্থান দেওয়া আছে, পরপর দেখে দেখে লিখবেন। অবশেষে উপসংহার দিয়ে প্র্যাকটিকামটি শেষ করবেন। নেক্সট লক্ষ্য করুন, উপসংহারের পর গ্রন্থপঞ্জি উল্লেখ করবেন। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।